বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সকলে ভালো আছেন। তো আজকে আমরা চলে যাচ্ছি বগুড়া ঐতিহ্যবাহী ধাপের হাটে। তো আজকে জায়গায় অনেক ধরনের কবুতর উঠছে, আপনি একটু দাম জানার চেষ্টা করবো, কি দামে কবুতরগুলো বিক্রি হচ্ছে আপনি একটু জানার চেষ্টা করবো। দুই চারটে অবশ্যই নাম্বার দিব, যদি ভালো লাগে নাম্বারে যোগাযোগ করে নেবেন ইনশাল্লাহ, সমস্যা নাই। আর যারা যারা খামারে ভিডিও করবে তারা অবশ্যই প্রতিবেদন ভিডিও করার জন্য হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। আর যারা চ্যানেলে আরও নতুন তারা ফলো করবেন, সাবস্ক্রাইবার পাশে থেকে সাহায্য করবেন। তো দেখি শুরু করি, কি কি আছে একটু দেখানোর চেষ্টা করি। এই পাশে কিছু কবুতর আছে, আমাদের এক ভাই আছে খামারি লোক। জোড়া কোনটা ভাইটার সাথে এটা? এই যে এটা সিরাজি বের করছে প্রথমে, এই তো দাঁড়, আপনি ভালো করে ধরে পাবেন নি, থন এঙ্গে থন এরকম তোলে হবি, বেশি দরকার নেই। হ্যাঁ এই জায়গা। আচ্ছা এই যে পাশে আছে সিরাজি কবুতর, ভালোই আছে ভাই না?
বড় ভাই
এটা এটা তো জোড়া না? আপনি কি খামার কোন জায়গাতে আপনার খামার কোনটি এটা?
ক্ষেতলাল বাজারে, ক্ষেতলাল বাজার
এটা কি আক্কেলপুরের ওই রাস্তা?
না, হ্যাঁ হ্যাঁ,
এটা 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 কত চাচ্ছেন ভাই? জোড়া কত চাচ্ছেন?
বারোশো টাকা জোড়া বড়,
বারোশো টাকা চাচ্ছেনি? বেচবেন কত? হাজারের নিচে?
হাজারের নিচে হবে না।
হাজারের নিচে হবে না, হাজার একটু উপরে থাকা লাগবে না। এই যে এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি। বারোশো টাকা চাওয়া দাম, কিছু কম বেশি হবে ইনশাল্লাহ, সমস্যা নাই। আরেক জোড়া যে আছে ভাই, এটা কি? এটা কি জোড়া? এটা সবই জোড়া আপনার না? দেখেন সারা যান দেয় উড়ে যান যায়। আচ্ছা এটাও তো আপনার না ভাই? এটা তো জোড়া।
এটাও জোড়া,
আপনি কি কিনছেন? কিনছেন আপনি? এটা নর, এটা মাদি। এ এই জোড়া কত চাচ্ছেন
দামে আটশো টাকা স্যার,
দামে? আটশো।
পাঁচশো টাকা পাইছি,
এই যে নর, এই যে মাদি, পাঁচশো টাকা কোসে দেননি? কত লাগবে? ছয়শো?
ছয়শো সাতশো টাকা বিক্রি হয়।
ছয়শো সাতশো টাকার মধ্যে হয়ে যাবে। এই যে মাদি, এই যে মাল, আটশো টাকা চাচ্ছে, ছয় সাতশোর মধ্যে বিক্রি হবে ইনশাল্লাহ, সমস্যা নাই। তারপর আর কি আছে? লোটন আছে না?
লোটন আছে জানি,
আচ্ছা আচ্ছা এই পাশে একটা আছে, এরকম হাতের উপরেই ঠোকরা, এটাই নর, এটাই মাদি। ডিম দেওয়ার জন্য ঠোকরা ঠোকরি শুরু করছে। এই জোড়া কত? এটা তো লোটন না? এটা কি ঘাল লক হয়ে গেছে নাকি লোটাচ্ছিলেন?
হ্যাঁ এখন খেলা দেয়, খেলা দেয়
লটে না? লটে। এটা এটা কত?
লোক তো এখন বারোশো টাকা আছে।
এটা বারোশোই। এই যে নর, এই যে হচ্ছিল মাদি, বারোশো। এটা নিবেন ভাই না? আপনি তো খালি গিরিবাজ নেবেন।
আমি গিরিবাজ লিবে যাচ্ছি।
গিরিবাজ লিবার আছে, দেখেন বারোশো টাকা চা দাম, হাজার উপরেই তো দাম থাকা লাগবে। আপনার আইডিয়া কি হবি সেটা পরের গল্প। দেখেন মোটামুটি বারোশো টাকা চাওয়া দাম, হাজারের উপরে বিক্রি করবে, এরপরে দেখা যাক কি হয়।
এখন বাজার কম তো, এই
আর এক জোড়া সিরাজি হিসাবে লাস্ট ওটা একটু ধরে শেষ করে দেন। আচ্ছা এই যে এই পাশে এই খাঁচারি, এই যে এক জোড়া সিরাজি প্রথমে দেখালাম, এই যে এই জোড়া আরেক জোড়া সিরাজি, এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি। কি ড্রোন ড্রোন উড়িচ্ছে ভালোই। নর, এই যে মাদি। এটাও কি ভাই বারোশোই? এটাও বারোশো টাকায় চাওয়া দাম। মানে যে কটা ফেন্সি আইটেম আছে সবই বারোশো টাকা চাওয়া দাম।
জোড়া সাতশো টাকা,
এই যে নর, এটা হচ্ছে মাদি। বডি আছে কবুতরের, বডি ভালো আছে না? মোটামুটি সুন্দর কবুতর, বারোশো টাকা এটাও চাচ্ছে, হাজারের উপরে বিক্রি হবে দুই চার টাকা ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই। এরপরেও হাট বাজার আসলে ভাই একসাথে সব নিলে তো কম আছে ইনশাল্লাহ, ইনশাল্লাহ সমস্যা আছে। আচ্ছা ভাই রাখে দেন। তো মোটামুটি এই খাঁচার মধ্যে এই কটাই আসলো, সামনে আরো কিছু আছে, একটু দেখানোর চেষ্টা করি কি কি দামে কবুতরগুলো বিক্রি হচ্ছে। ধন্যবাদ ভাই। হ্যাঁ সামনের দিকে একটু দেখে আগাই। যে পাশে কিছু সর্বপ্রথম কবুতর আছে, কবুতরগুলো মানে বেচা কেনা হয়ে গেছে না, খালি টাকা দিতে যতক্ষণ এখন।
টাকা দিয়ে দেবো।
আচ্ছা সমস্যা নাই, কোনটা কত চাচ্ছিলে কি দামে বেচছো খালি এটা না কয়ে দেবো ভাই। হ্যাঁ আচ্ছা দেখি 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 ধরো তো ভাই, কোনটা কোনটা জোড়া না ধরো তো, আমি ধরছি এটা, লাও তুমি ধরো।
চাইছিলাম সাতশো টাকা দাম।
ঝাঁকাও মানে কবুতর বেচা কেনা কমপ্লিট, টাকা গুনাগুনি হয়ে যাচ্ছে, আশাই বেচে দিছ।
হ্যাঁ হ্যাঁ
নিয়তি কি এ জায়গা থাকছিল নাকি? যাক ভালো করছে, আর সেই বেচে দিচ্ছে, দেরির কোনো অপশন। আমি আরো করছি যে ভিডিও করবো, যাই হোক। এই যে এক জোড়া, এটি হচ্ছে জোড়া, এটা জোড়া না, লোটন লয়, লোটন লয়, ইন্ডিয়ান লোটন।
হ্যাঁ, ইন্ডিয়া।
এই যে এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি। এটা কত চাচ্ছিলে ভাই?
এটা চাইছিলাম আটশো,
বেচছো কত?
বেচছি ছয়শো।
ছয়শো করে। আসলে আমি বেশিরভাগ সময়ে কবুতরের দাম জানার চেষ্টা করি, কিন্তু আজকে বেচা কবুতরের দাম জানাচ্ছি। যে এক পিস, ওই যে এক পিস, দেখি এটা দেখি মুখটা তোলে নাকি আবার। আটশো টাকার দাম চাইছিল, সাতশো টাকা বিক্রি করলো। দেখি তারপরে আর কি আছে এ জায়গাতে, আরো কবুতর আছে কিছু, মানে সবই তো ঝাঁকার তোমার সবই না?
হ্যাঁ ঠিক।
আচ্ছা একটু ধরো। আচ্ছা যে এই বাসায় এক জোড়া আছে, এটাও কি লোটন?
এটা হলো হ্যাঁ কালো
কালো লোটন না? এই যে এটা হচ্ছে মনে হয় মাদি, এটা হচ্ছে মাদি, এই পিস হচ্ছে হলে নর। এই জোড়া কত চাচ্ছিল ভাই? এটা কি লটে?
লটে
লটে। এটা কত চাচ্ছিল কালো লোটন?
একই দাম।
আটশো চাওয়া ছয়শো বেচছ, ছয়শো টাকা বিক্রি করছে। দেখেন এগুলো আটশো করে চাচ্ছে, ছয়শো করে বিক্রি করছে। আর কি আছে? জাকটা কত বেচছো দেখি, জাকটা ধরি, জাক আছে। এই যে এই যে এই যে মাদি, একদম ম্যাচিং জোড়া না? এই যে এই জায়গাতে এক জোড়া আছে জাক কবুতর, এটা তো জাক। এই যে এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি।
এটাও যাক যাক লোটন
এই জোড়াটা কত চাচ্ছিলা?
একই দাম,
সবই আটশো। এলে কত বেচছ?
হলো ছয়শো।
ছয়শো। ছয়শো করে বিক্রি করছে। এই যে নর, এই যে মাদি, এগুলো ছয়শো করে কিন্তু বিক্রি হচ্ছে ধাপের হাটে। কেউ যদি আসে প্রতি বৃহস্পতিবার সকাল আটটার দিকে আসলে এগুলো কবুতর এই দামে কিনতে পারবে ইনশাল্লাহ, সমস্যা নেই, এক রেটে। আর এই যে এক জোড়া আসে গেলে সিরাজি। আচ্ছা আমি ধরি, তোমার হাত শীতকাল হয়ে গেছে বুঝতে পারছি আমি। এটার সাথে তো এটা তো বেনটা না, এই মাদিটা তো বেনটা, এটা বেনটা এটা কয় টাকা বেচছ?
হ্যাঁ বেডটাও ওই সেম দামে।
মানে গড়ে কি ছয়শো করে দিছ?
এক হাজার তিনশো।
গড়ে ছয়শো, এটাও তিনশো টাকায় পড়ছে। এটা মানে গড় অত দেখি সিরাজিটা কেমন আছে দেখি, একটা তো অ্যাশ কালার, এটা হচ্ছে কমলা কালার, যে কমলাটা এটি অ্যাশ লয় কি করে কয় এটা, সিলভার কালার জোড়া, এটা জোড়া।
এটা সিলভার। হ্যাঁ
এই যে দেখেন এটা হচ্ছে নর, লালটা নর, সিলভারটা মাদি। এটা কত ভাই? ওই ছয়শোই,
একই দাম।
একই দাম, ছয়শো টাকা করে বিক্রি করছে। দেখেন তাহলে এতগুলো কবুতর নিল, ফ্যান্সি কবুতর, এগুলো সব ঘরে আটশো করে চাচ্ছিল, একবারে লিছে ছয়শো করে। এগুলো যদি ভাঙে বেচলেন তাহলে কত করে বেচলেন? দুই একশো টাকা বেশি লাগলো না? এই তো দুই একশো এদিক ওদিক হলে ইনশাল্লাহ পাওয়া যায়, কোনো সমস্যা নাই।
হ্যাঁ, দুই একশো বেশি।
তো যাই হোক, ধাপের হাটে কবুতর কী দামে বিক্রি হচ্ছে সেগুলো একটু দেখানোর চেষ্টা করলাম। এখন আরও কবুতর উঠছে এই পাশে, সেগুলো একটু দেখাই। ঠিক আছে, ধন্যবাদ ভাই, শীতের মধ্যে কষ্ট করলা। দেখি একটু সামনের দিকে আগে কী কী উঠছে একটু দেখানোর চেষ্টা করি। আমি মূলত যেগুলো কবুতর বেচে সেগুলো দেখে, কিন্তু আজকে একটু কেনা কবুতরের দাম জানালাম যাতে আপনারা আইডিয়া পান ভালো মতে, আর এদিকে ওদিক থেকে কবুতরগুলো কিনতে পারেন। তো দেখি একটু সামনের দিকে যাই, কি কি আছে একটু দেখাই। এই পাশে কিছু কবুতর আছে। চাচা বসেন, কি খবর আপনার? কোন তো দেখি কটটি বেচলেন বা?
এই তো ভালো বা। এদিক বেচনু তো তিন জোড়া।
তিন জোড়া বেচছেন, তাহলে মেলাটি আনছিলেন, এখনো তো বহুতটি পড়ে আছে।
হ্যাঁ,
ধরেন তো ফাইন থেকে এক জোড়া ঘিয়ে চলে, ধরেন তো দেখি জোড়া করে আপনার কবুতর। হ্যাঁ রোদ উঠছিলেন, এখনো টেনশন নেই, আল্লাহ না রোদ দিছে।
এই এটা এটা জোড়া বা।
হ্যাঁ এটা এটা জোড়া দেখি, এই যে এই জায়গাত আছে এক জোড়া ফাইন। এই যে নর, এই যে মাদি। কত চাচা এটা কত
চাচ্ছি তো আটশো টাকা বা।
বেচা কেনা? কত চাচা? পাঁচ ছয়শোর মধ্যে?
হ্যাঁ
আমি কিনবো না, আমি এমনি শুনেছি করছি পাঁচ ছয়শোর মধ্যে বিক্রি করবেন তো, ছয় সাতশোর মধ্যে বিক্রি করবেন তো, ওটাই করছি, ছয় সাতশোর মধ্যে বিক্রি আছে। তারপর দেখি চাচা, দেখি আর এটা দেখি, ধরেন তো মেলা তো আনছেন, বুঝে পাবেন নি কোনটার সাথে কোনটা?
হ্যাঁ হ্যাঁ পাবো না।
আপনাকে এরকম কর্ম গুরু, আপনাকে এরকম কর্ম।
এই দেখ, এই দেখ,
কি বুঝিচ্ছেন গুরু, কোন তো দেখি। চলবে চলবে না। এই যে এই পাশে একটা আছে, এই জোড়াটা কত?
ওই একই দাম।
একই সাতাশশো করে চাওয়া, পাঁচ ছয়শোর মধ্যে বিক্রি আছে ইনশাল্লাহ, সমস্যা নাই। আমার এক ভাই দাম করলো না, কয়নি এখনো?
আমি চারশো টাকা করে করছি।
এই যে করছে গড়ে করছে, দিবেন না না।
না,
তারপরে দেখি লোটন ধরেন তো দেখি, লোটনও তো আছে।
বোম্বাই।
বোম্বাই না লোটন?
বোম্বাই।
বোম্বাই না লোটন?
না, বোম্বাই।
যাই হোক, এই যে এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি। খোপা ছোট না, অল্প না ছোট খোপার।
হ্যাঁ,
এলে কত করে?
এলা হাজার টাকা চাওয়া,
হাজার টাকা। গুরু কি গড়ই করছেন?
আমি চারশো টাকা করে করছি।
হাজার টাকা চাওয়া, সাতশো আটশোর মধ্যে বিক্রি। ভালোই আছে, জোড়া সই তো না?
জোড়াশো।
জোড়া সই কবুতর। আর এটা কি আছে যে সাদা, এটা কি না এটা কি? ওটারও তো জোড়া আছে।
এটা
এই যে জোড়া, এই যে এই যে এই যে জোড়া, হ্যাঁ এই যে এক জোড়া। ম্যাচিংই করছেন সব? হ্যাঁ ম্যাচিং করছেন সব। এটা কত হয়নি? এটা
ওই এটা এটা বিক্রি এখনো হয়নি ভাই।
কত করে বেচবেন এটা?
ও ছয়শো হলে বেশি না।
পাঁচশো নামবেন না?
না,
পাঁচশো নামবে না, ছয়শো হলে বিক্রি করবে। আর এক জোড়া আছে না, ওই যে কালো, কালোটা আনা ধরেন লাস্ট, এটা ধরে শেষ।
এটা গিরিবাস।
গিরিবাস কবুতর, জাকের মতো দেখতে, একটু হালকা সাদা ফিটফাট আছে। এই জোড়াটা কত চাচা?
এই জোড়া চাওয়ার দাম সাতশো, বিক্রি ছয়শো।
ছয়শো। আর তিন জোড়া যে বেচেন হলে কত করে বেচেন? এই দামে বেচছেন?
এক জোড়া বেশি সাতশো, এক জোড়া বেশি ছয়শো, এক জোড়া বেশি সাড়ে পাঁচশো।
এই হচ্ছে হিসাব।
হ্যাঁ।
আর এলে গড় চারশো করে গুলো দিবেন না?
না বা ঘর চারশো টাকা দেবো না।
গড় চারশো দিবেন না, দেখা যাক কি হয়। দেখি আমরা একটু সামনের দিকে যাই, কি কি আছে একটু দেখাই।
আচ্ছা
আচ্ছা, যে এই পাশে কিছু গিরিবাজের উড়ানের বাচ্চা আছে, কিছু মোটামুটি ভালো ভালো বাচ্চা আছে।
এবেলা কত করে রে?
আমাকে গুরু পাশে গুরু কয় টাকা করে করলো, কত করে এল্লা?
হ্যাঁ,
আড়াইশো টাকা জোড়া,
সব যা আছে সব না কম বেশি আছে?
আড়াইশো টাকা জোড়া।
কম বেশি নাই ভাই,
কম বেশি নাই। এই যে দেখেন, এলে এক খোপের বাচ্চা। এটা কি এক খোপের? তাই এক খোপের হবে।
হ্যাঁ,
দেখেন এলা মোটামুটি আড়াইশো টাকা জোড়া চাচ্ছে। আড়াইশো টাকা জোড়ার মধ্যে কয়টা আছে দেখেন তো?
মুখ উঠছে তো আমার।
হ্যাঁ, মুখ এই যে চকচকা তুলে নিলাম। আপনি পাচ্ছেন আমার ভিডিও?
হ্যাঁ হ্যাঁ,
পাচ্ছে, তাহলে ভালো। দেখেন আড়াইশো টাকা। দেখি তারপরে ধরেন তো দেখি, বুড়ানি এক জোড়া আছে, বুড়ানিটা ধরেন। এই যে আচ্ছা, যে পাশে একটা আছে, এটা এখনো ডিম বাচ্চা করেনি, তবে বুড়ানির মতো। এই জোড়া কত?
গড়ে দিচ্ছে একবার আড়াইশো,
আড়াইশো।
না গড়ে লয়, এটা যদি সিঙ্গেল করলে তাই করছি, সিঙ্গেল নিলে তিনশো, গড়ে নিলে যদি সব কেউ নেয় তাহলে একবার আড়াইশো।
সিঙ্গেল নিলে তিনশো।
হুমার ধরে, হুমার বাদে তাহলে তো হলো না।
না আমার বাদে
যাই হোক মোটামুটি এটা দেখেন তিনশো টাকা চাচ্ছে। এটা হচ্ছে নর, ওটা হচ্ছে মাদি। গুরু কি বুঝিচ্ছেন?
ভালো
ভালো তো সবই কন, আসলে ভালো না এমনি খালি করছেন?
না, আসলে ভালো না।
আসলে ভালো। দেখেন মোটামুটি এটা তিনশো টাকা চাওয়া দাম, আর দুইশো আড়াইশোর মধ্যে বিক্রি হবে ইনশাল্লাহ, সমস্যা নাই। একজোড়া শিলা আছে ভাই, শিলাটা ধরেন। এই যে এটা জাক, এই যে জাক, এটা হচ্ছে সাপ শিলা। এলে কত? এলে তিনশো, তিনশো চাওয়া তো, এলে তো সিঙ্গেল নিলে তিনশোই পড়বি, জোড়া নিলে মানে ভাঙা যদি জোড়া করলে কিছু কম হবে ইনশাল্লাহ, সমস্যা নাই।
তিনশো টাকা জোড়া।
যেটা হচ্ছে নর, এটাই মাদি হওয়ার সম্ভাবনা আছে। মোটামুটি এগুলো তিনশো করে চাচ্ছে, কিছু কম বেশি হবে। হুমারটা ধরেন তো গুরু, এদের হুমার আছে এক জোড়া, হুমারটা ধরেন তো। হ্যাঁ যে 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 বিউটি, বিউটি, হ্যাঁ ধরেন, হ্যাঁ ধরেন, একটাই একটাই আছে।
এটা তো একটা।
এটা কি জোড়া কি হেরে গেছে না মরে গেছে?
ধরে লেগেছে
ধরেই নিয়ে গেছে। এটা কি নর না মাদি?
নট
বিউটি হুমার। এই নরটা কত? বিউটি নর
ছয়শো টাকা চাও ভাই,
কি চার পাঁচশোর মধ্যে বিক্রি হবে ইনশাল্লাহ। সময় ডাক ডুক ঠিক আছে না? তাহলে ছাড়ে দিয়ে ভালো পান না, এজ ময়লা। যাই হোক খাওয়া এই বাবা গিলা ভরা খাওয়া। মোটামুটি ছয়শো টাকা চাওয়া দাম, চার পাঁচশোর মধ্যে বিক্রি হবে ইনশাল্লাহ, সমস্যা নাই। তো এই খাঁচার মধ্যে তো এই কটা আছে, আর তো নাই গরু না। এলে যেগুলো আছে ওগুলো তো এক গড়ানা দাম, মানে কেউ যদি বাচ্চাগুলো নেয় আড়াইশো করে পড়বে, কিন্তু সব লেওয়া লাগবে। আর ভাঙা নিলে কিছু বেশি পড়বে ইনশাল্লাহ, সমস্যা নাই। তারপরেও হয়। এই যে এলাকার, এটা ধরেন, এটা ধরেন গরু, এটা ধরে শেষ করেন। এ এটা ওরে না কে দেখি বেচলা না কিনলা? আমার হাতে আসবে
এখনো তেমন হাত পোষা হয়নি।
না উড়ে যাবে? এই যে উড়ে চলে যাচ্ছে। এক কয় টাকা বেচপা না দেখানোর জন্য আনছ? দেখানোর জন্যই আনছে। আচ্ছা হোক। এই যে এটা হচ্ছে হলে এক জোড়া, এই যে এটা হচ্ছে নর, এটা হচ্ছে দূরে বেন নর না না মাদি আছে। এলে কত? এলে শুকে গেছে।
সাড়ে তিনশো চাচ্ছে, দুইশো আড়াইশোর মধ্যে যা হয় বিক্রি করে দেবে। তা হাত পোষাটা তো যায় না, খালি আর হাতের থাকে, এটা তো বেশ পানা না। থাক, দেখা যাক কি হয়।
সাড়ে।
হ্যাঁ গুরু ছাড়েন, তাহলে কি বাড়ি চলে যাবেন নাকি?
হ্যাঁ ভাই চলে যাবো,
যান, চলে যান, সামনের দিন আসেন ইনশাল্লাহ দেখা হবে না। দেখেন, হ্যাঁ ইনশাল্লাহ।
আবার আসতে পারে।
এই কটা এই খাঁচার মধ্যে আসলে দেখি একটু সামনের দিকে যাই, কি কি আছে একটু দেখাই। এই পাশে কিছু কবুতর আছে, আমাদের এক ভাই আছে। কি ভাই ভালো না?
হ্যাঁ ভালো।
এখনই নগদে, যেটা কমো একদম নগদে, যদি বাড়ির যা ঘুরে না আসে বাড়ির সামনের সপ্তাহ অতএব করে লিয়ে যায়।
হ্যাঁ
কি কি আছে ভাই আনা দেখাও তো।
হ্যাঁ গিরিবাজ আছে আর দেশি আছে।
ফাইন থেকে তিন জোড়া গিরিবাজ দেখাবা, তোমার মন মতো দেখাবা।
এই যে এক জোড়া আছে খেলের গিরিবাজ,
খেলের গিরিবাজ, খেলের হবে ইনশাল্লাহ।
হ্যাঁ
এলে এলে কত?
এটা জোড়া মাত্র পাঁচশো টাকা।
এর চাওয়া দাম না বেচা দামে?
চাওয়া দাম না বেচার দামে পাঁচশো।
একবার বেচা পাঁচশো। তোমার সাথে তো হাটের মধ্যে আসলে তোমার সাথে দেখা হবে, সবচেয়ে বেশি ভালো হয় হাটের থেকে আসলে দেখা হবে ইনশাল্লাহ, সমস্যা নাই।
হ্যাঁ দেখা হবে,
একদম বেচা দাম পাঁচশো, কম বেশি হবে, বেশি নিলে ইনশাল্লাহ সমস্যা নাই। তারপরে দেখি আরেক জোড়া।
আর এক জোড়া হবে, এই যে এক জোড়া হবে,
হ্যাঁ দেখি, এই যে এটাও তো ভালো। এবারে মাদিটা বেশি ভালো না নরেসে?
মাদিটাই বেশি ভালো।
এই নট এই জোড়াটা কত?
একই দাম পাঁচশো।
সব পাঁচশো, মানে এগুলো পাঁচশো রেঞ্জেরই দেখাচ্ছ।
হ্যাঁ
পাঁচশোর একটু বেশি নাই? ভালো জাতের একটু পাঁচশোর চেয়ে একটু বেশি, এর চেয়ে বেশি কমে হবে এর চেয়ে?
ভালো জাতের না, ভালো জাতের এর চেয়ে বেশি নাই, পাঁচশো না, এর চেয়ে কমে হবে।
দেখি এর চেয়ে কমে কি আছে, কম দেখি আগে।
এই যে যেমন
সিরাজি নাই আজকে না, মালই তো পাওনি মনে হয় আজকে, মাল কম আছে এই জায়গা।
সিরাজি না, এই যেগুলা গিরিবাজের ক্রসের মাল হবে,
গিরিবাজে ক্রস, মানে এ ক্রস, এগুলা কত করা?
এগুলা মাত্র তিনশো পঞ্চাশ টাকা জোড়া।
যে কয় জোড়া নেয় একদম এক রেট।
হ্যাঁ তিনশো পঞ্চাশ টাকা একদম এক রেট।
আচ্ছা এটা তো ভালোই লাগলো। যাক আছে ভাই, যাক যাক নাই না।
না যাক নাই। আর এই যে এগুলা মাত্র তিনশো পঞ্চাশ টাকা জোড়া, জোড়া সঙ্গে ওইটা দেখে দেখে দেশি।
এগুলা কি দেশি? তিনশো পঞ্চাশ, মানে যা রেট চলেছে তাই, কাটারি রেট যেটা সেটাই, যা রেট আছে এটাই মোটামুটি।
হ্যাঁ
ককা আছে এক পিস, ওই যে একটা নর আছে,
কোকা, হ্যাঁ কোকার একটা আছে, কোকার একটা নর আছে,
নর আছে। এটা ককার নর, বাসি না গোবিন্দ?
গোবিন্দ।
এলে কত করে ভাই?
এটা এক এক
এলে জোড়া বেচো কত করে?
জোড়া বেশি সাতশো আটশো।
জোড়া সাতশো আটশো, আর পিস নিলে একটু দাম বেশি হবে, দাম দরকার নেওয়া লাগবে। আচ্ছা হোক। আর চলে এক জোড়া সবজি দেখাবা ভাই, এই যে এই কালারের, আর মোটামুটি সব তো একই রেঞ্জেরই।
সবজি একটাই আছে
একটাই আছে, আরেকটা দেখলাম নর্মাদি, এগুলো সবজি দেশি, এগুলো কিরকম দাম?
মাত্র সাড়ে তিনশো।
মাত্র সাড়ে তিনশো। তোমার নাম কি হলো ভাই?
হানজালা।
আঞ্জালা। এই জায়গাতে আসলেই পাওয়াই যাবে ইনশাল্লাহ, সমস্যা নাই। আসলেই তো পাওয়া যাবে হাটেতে না ইনশাল্লাহ।
হ্যাঁ আসলে পাওয়া যাবে।
দেখে যাই দেখবি তাই, যাই চেনে তাই চেনে। কবুতর তো কিনেও লাও, কিনে লাও, বেচা কেনা করো, যা আছে কপালে ইনশাল্লাহ, সমস্যা নাই। তো ঠিক আছে, ধন্যবাদ ভাই, মেলার সময় দিলা। সামনে হাটে যদি ভালো কবুতর নিয়ে আসো ইনশাল্লাহ আবার দেখাবো না।
আচ্ছা ঠিক।
ভালো থাকো। হ্যাঁ দেখি আমরা একটু সামনের দিকে আগে কি কি আছে একটু দেখাই। পাশে কিছু কবুতর আছে ভাই, ভালো না? রোদ তো উঠলো, ভাগ্য কি চকচক হলো?
হবে ভাই, হবে।
ইনশাল্লাহ হবে। কোনটার সাথে কোনটা জোড়া ভাই? না ধরো তো দেখি কষ্ট করে, ওটার সাথে কোনটা? হ্যাঁ দেখি না, ধরো দুটো বের করো ভাই।
এটার সাথে এটা
ধরো এখন রোদ উঠছে, এখন মানসিক বের করার কথা কোয়া যাবে, কিছুক্ষণ আগে কোবার পারিনি, ভয় লাগছে।
আগে কলে সরো তো ভাই।
হ্যাঁ ঠান্ডা না না তাও দেখাচ্ছে, আমরা এলা পরিচিত হয়ে গেছি ইনশাল্লাহ, সমস্যা নাই। এই যে মাদি নটটা দেখি ভাই, এদিক করে ধরো ভাই নট.
এই যে নর
এই যে হচ্ছিল এক জোড়া ফাইন কবুতর। কত ভাই এটা? এই জোড়া কয় টাকা চাচ্ছিল?
ভাই, দাম চাচ্ছি সাড়ে পাঁচশো, বেচা কিনা পাঁচশো হলে ছাড়া দেবো।
বেচা কেনা পাঁচশো হলে ছাড়া দিবা, সাড়ে চারশো হবে না? না চারশো সাড়ে চারশো খাওয়া নাই, নিলে পাঁচশো, না নিলে নাই, না নিলে নাই।
না ভাই, না না, নিলে না নিলে নাই।
আচ্ছা দেখি, তারপরে দেখি আরেক জোড়া আছে এটি, এই যে সাদা জোড়া, ওটার ওটা না, ওটা এটা ধরো ভাই,
এটা পায়রা না ভাই, ওটার বাইরে এটা
পারি না ওটা। এটা জোড়া কোনটা তাহলে?
এটা জোড়া, এটা
ও আমি মনে করছি ওটার সাথে ওটা জোড়াবেন, তাই করছে, এটাই জোড়া।
না ভাই, ওটা জোড়া লয়, এটাই জোড়া।
আচ্ছা দেখি,
জোড়া তো ওটা করে দিলে এতক্ষণ দেওয়া পারলো না ভাই।
না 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 ঠিকই আছে, না আমি ওটাই করছি, আমি মনে করছি ওটার সাথে ওটা জোড়া।
না ভাই, এটা
ভালো আছে না, সত্যি কথা কথা তো কবুতর বেচা হবেই তোমার, দরকার নাই।
মিশা কথা কাগজের বিক্রি করো
এটা কত? এই জোড়াটা কত?
জোড়া চাচ্ছি চারশো,
চারশো জোড়া না? তিনশো সাড়ে তিনশোর মধ্যে বিক্রি হবে ইনশাল্লাহ, সমস্যা নাই।
তিনশো সাড়ে তিনশো বিক্রি
যে সাদাটা নর, সবজিটা মাদি, তিনশো সাড়ে তিনশোর মধ্যে বিক্রি হবে। আর ওটা কি ভাই, বেনটাটা কি ভাই?
ভাই। ওটা নর,
দেখি, নরটাই তো ভালো লাগছে।
ওই নর বিক্রি হবে না ভাই, ওই নর আর
ও তুমি কিনছো?
না, ওটা আমার এক বড় ভাই।
দেখি এমনি দেখি, এটা বিক্রি না, এটা কি মাদি আছে এই কালার?
না না না, এই বাড়ি বাইরে জোড়া দেবো।
ও জোড়া দিবা না? আচ্ছা হোক, যেহেতু বিক্রি হয় তাহলে আর এটা না দেখি। যাই হোক, এটি এই কয়েকটা আছে, দেখি সামনে দিকে আগে কি কি আছে একটু দেখানোর চেষ্টা করি। ধন্যবাদ ভাই। হ্যাঁ তা মোটামুটি এই ছিল আজকে ভিডিও। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় জানাই। আর যারা যারা জায়গায় খামারে ভিডিও করবে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। তা আজকের মতো বিদায় জানাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।